নমস্কার বন্ধুরা, Priyanka's story-র আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. বন্ধুরা, তোমরা আমার পেছনের যে গাছটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চন্দন গাছ। আর এই গাছটার গুণাগুণ সম্পর্কেই আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো আর ভিডিওটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
এই গাছ ঔষধি গুণের খনি। আয়ুর্বেদ শাস্ত্রে রয়েছে বহুল ব্যবহার। রূপচর্চা থেকে সুগন্ধি অথবা ওষুধ তৈরি সব ক্ষেত্রেই এই গাছের অসীম গুরুত্ব। ভারতের অন্যতম দামি গাছ এটি। এই গাছ চাষ করে কোটি কোটি টাকা আয় করা সম্ভব। গাছটির নাম শ্বেতচন্দন। ভারতে মূলত দুই ধরনের চন্দন গাছ পাওয়া যায়, লাল এবং সাদা। শ্বেতচন্দনের আদিবাস ভারতের বিন্ধ্য পর্বত এলাকায়। শ্বেতচন্দনের একাধিক ঔষধি গুণ রয়েছে, ধর্মীয় মতেও রয়েছে অনেক গুণ। বোটানি বিভাগের অধ্যাপক অসমঞ্জ চট্টরাজ জানিয়েছেন, রূপচর্চার কাজে ভারতে চন্দনের খ্যাতি দীর্ঘদিন ধরে। এই চন্দনে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকে ব্রণসহ অন্যান্য সমস্যা কমাতে সাহায্য করে। রোদে পড়া দাগ দূর করতে সক্ষম এই চন্দন। পাশাপাশি চন্দনের নিয়মিত ব্যবহারে ত্বকও উজ্জ্বল হয়ে ওঠে। চন্দনের ঘ্রাণও খুবই উপকারী বলে তিনি জানিয়েছেন। এই ঘ্রাণে রয়েছে বহুবিধ উপকারিতা। এই ঘ্রাণ ব্যাকটেরিয়া প্রতিরোধী। চন্দনের তাজা ঘ্রাণ শ্বাসনালীর প্রদাহ দূর করতে সাহায্য করে। চন্দনকে ঔষধি গুণের খনি বলে মনে করা হয়। বিশেষজ্ঞদের মতে এতে অ্যান্টিবায়োটিক উপাদান থাকে, যা জ্বর কমানোর জন্য উপকারী। এছাড়াও সাদা চন্দনে অ্যান্টিসেপটিক, অ্যাসকেবেটিক এবং মূত্রবর্ধক গুণ পাওয়া যায়।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।